মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মরতেই হবে যখন, হতেই হবে লাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মা বাবা ভাই বোন আছে যত স্বজন, মা বাবা ভাই বোন আছে যত স্বজন, সবাইকে ছেড়ে একদিন কোথায় হবে বসবাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুকাররম সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, মুরব্বিয়ানে এজাম, পিতৃতুল্য বাবারা, দাদুর সমতুল্য দাদুরা, খালিদ তারিক সাইফুল্লাহর উত্তরসূরি কলিজার টুকরা যুবক ভাইরা, স্নেহের কচিকাঁচা মাসুম বাচ্চারা, পর্দার আড়ালের অবস্থানরতা সম্মানিতা আবেদা সলেহা সর্বগুণে গুণান্বিতা আমার শিক্ষিতা মা ও বোনেরা, সকলকে জানাই জুমা মুবারক। ইসলামের রীতি ও নীতি অনুযায়ী জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা কালিমাতুশ শুকুর আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে পছন্দের তালিকায় রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হাজার হাজার মানুষের মধ্য থেকে যাচাই ও বাছাই করে জুমার খুতবায় আগভাগে আসবার, বসবার, আমি অধম গুনাহগারকে কিছু কথা বলবার, আপনাদেরকে শুনবার সুযোগ যে মহান মনিব আমাদেরকে করে দিয়েছেন, সেই মহান মনিবের দরবারে সমবেত আওয়াজে সমস্বরে কালিমার শুকরিয়ার ঝান্ডা সেই মহান আরশে আজিমে আমরা পৌঁছায় দিচ্ছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মহান শিক্ষক, আকা ইমানদার, তাজদারে মাদিনা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী মুসল্লিয়ানি কেরাম, আমরা গত জুমায় আলোচনা করেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন কাদেরকে খুব বেশি পছন্দ করেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে মুসলমান হওয়া সত্ত্বেও চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। কেন যাবে? আল্লাহ পাক সূরা মুদ্দাসসিরে বলছে, এক নাম্বার কারণ সেটি হচ্ছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, যারা দুনিয়ায় একসাথে চলতো, একসাথে চলতাম, একসাথে চাকরি করতাম, ব্যবসা করতাম, কলেজ ইউনিভার্সিটিতে একসাথে যেতাম, কিন্তু আজকে জাহান্নামের আসার কারণ হচ্ছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি দুনিয়ায় মুসল্লি ছিলাম না, আমি নামাজ আদায় করতাম না, নামাজ পড়তাম না, এই কারণে আমি এখন জাহান্নামের শাস্তি আমি ভোগ করছি। সম্মানিত উপস্থিতি, দেখেন নামাজ মুসল্লি না হলে আমাদেরকে কোন জাহান্নামে যাওয়া লাগবে? মা সালাকাকুম ফি সাকার, সাকার নামক জাহান্নামে আমাদেরকে দেওয়া হবে। সেখানে কি করবে? খুজুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা জিরাআন ফাসলুকু। সেখানে 70 হাত শিকল দিয়ে ফেরেশতারা আমাদেরকে টানতে টানতে জাহান্নামের আগুনে নিক্ষেপ করবে। কেন করবে? আমরা দুনিয়াতে নামাজ পড়ি নাই, দুনিয়াতে মুসল্লি আমরা ছিলাম না। নামাজটা আল্লাহ পাক নিজে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে আসমানে নিয়ে আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করিয়ে মেরাজের মাধ্যমে আল্লাহ পাক আমাদের বিশ্ব নবীকে নামাজ সালাত গিফট করেছিলেন। সুবহানাল্লাহ। আমাদের বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজ করিয়েছিলেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। বিশ্ব নবীকে হারাম থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাইতুল মুকাদ্দাস থেকে সিদরাতুল মুনতাহা সাত আসমান সাত জমিন ভেদ করে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে নিয়ে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করিয়া মায়া করিয়া বিশ্ব নবীকে, যে নবী কাল কিয়ামতের ময়দানে শাফায়াতের একান্ত ব্যারিস্টার হবেন, বিশ্ব নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবীজিকে এই সালাত গিফট করেছিলেন আরশে নিয়ে গিয়ে সাত আসমান পেরিয়ে। সেই নামাজ আমরা দুনিয়াতেই পেয়েছি, সুবহানাল্লাহ। রাসূলকে মেরাজ করিয়েছেন আর রাসূল বলেছেন, মুমিনেরা শোনো, তোমাদের মেরাজ হচ্ছে নামাজের ভিতরে। আসসালাতু মিরাজুল মুমিনিন, মুমিনের মেরাজ হচ্ছে নামাজের ভিতরে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ যখন আমরা নামাজে দাঁড়াই, দুনিয়ার সমস্ত কিছু ভুলে গিয়ে যখন মুয়াজ্জিন সাহেব যখন মসজিদে নামাজের জন্য আহ্বান করে, আমরা সব কিছু ভুলে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ, আমরা দুনিয়াবি সমস্ত কাজ ফেলে রেখে, দুনিয়ার সমস্ত ব্যস্ততা ফেলে রেখে সালাতের দিকে দৌড়াই, কল্যাণের দিকে দৌড়াই, মুক্তির দিকে দৌড়াই। যখন আমরা নামাজে দাঁড়াই, দুনিয়ার সমস্ত কাজ ভুলে গিয়ে আমরা মনে মনে চিন্তা করি, আজকেই মনে হয় এই নামাজটা আমার জীবনের শেষ নামাজ হয়ে গেল। এই চিন্তা করে আমরা যখন নামাজে দাঁড়াই, আসমান আর জমিনের ভিতরে আমাদের সামনে একমাত্র যিনি থাকেন, একটু চেল্লায়া বলেন তো তিনি কে? আল্লাহ পাক। যখন মুমিন নামাজে দাঁড়াবে, তখন সে দুনিয়ার সমস্ত চিন্তা ভুলে গিয়ে শুধু তার একটাই চিন্তা, একটাই চিন্তা তার ভিতরে, তার দিলের ভিতরে, কলবের ভিতরে সে লালন করবে, আমার সামনে আল্লাহ পাক দাঁড়িয়ে আছেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে দেখছেন। এবার একটু আপনারা ভাবেন, আল্লাহর সামনে দাঁড়াইতে গেলে কেমনে দাঁড়াইতে হবে? দুনিয়ার সব থেকে নিকৃষ্ট পোশাক, আপনি আল্লাহর সামনে দাঁড়াইলেন, আপনার গায়ে দুর্গন্ধ, আপনার পোশাকে দুর্গন্ধ, এমন অবস্থায় কি নামাজে দাঁড়ানো যাবে নাকি? আমরা আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করছি, আল্লাহ পাকের সাথে আমরা দেখা করছি, আল্লাহ পাকের সাথে নামাজের ভিতরে আমরা কথা বলছি। সুন্দরভাবে সাবলীল ভাষায় তেলাওয়াত করতে হবে, তারতিলের সাথে, একেবারে খুশু আর খুজুর সাথে নামাজ আদায় করতে হবে। দুনিয়ার সমস্ত কিছু ভুলে যেতে হবে। কি বলেন, কথা ঠিক কিনা?
দুনিয়ার কোন এমপি মন্ত্রী, দুনিয়ার কোন প্রভাবশালী ব্যক্তির সামনে আমরা যখন দাঁড়াই, কত সুন্দর করে পরিপাটি হয়ে গায়ে সেন্ট মেরে, আতর মেরে, কত সুন্দর ভালো পোশাক পরে মাথাটা নিচু করে দাঁড়াই, সালাম দিয়ে তার সাথে কত সাবলীল ভাষায় কথা বলি। কিন্তু একটু চিন্তা করেন, আপনার বিবেকের কাছে প্রশ্ন লাগান, যখন আমরা নামাজে আসি, আল্লাহ পাকের সামনে আমরা যখন দাঁড়াই, তখন আমরা আল্লাহর সাথে কিভাবে কথা বলি, কি পোশাক পরে আল্লাহর সামনে দাঁড়াই? চিন্তা করুন। আগামাথা ফুরন, আলহামদুলিল্লাহ, আমিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কি হয় না? আল্লাহকে কি বলছি? এবার আমি আপনার বিবেকের কাছে একটা প্রশ্ন করতে চাই। আপনি জুম্মার নামাজে আসলেন, জুম্মার নামাজে আসলেন, আপনার স্ত্রীকে সুন্দর ভাষায় বলে আসলেন, স্ত্রী রে, আমি জুম্মার নামাজ পড়তে গেলাম, নামাজ পড়ে এসে আমি দুপুরের খানা খাবো, সুন্দর করে রান্না করে টেবিলে পরিপাটিভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমার খাবার গুছিয়ে রাখবা। আমি নামাজে গেলাম, নামাজ থেকে এসে আমি খাবার খাবো, তারপরে বাজারের ব্যাগটা দিবা, অমুক জায়গায় টাকা রাখা আছে, টাকাটা আমার হাতে দিবা, আমি মশান বাজারে যাব বাজার করতে। আপনার স্ত্রীকে সুন্দর ভাষায় আপনি বলে আসলেন, আপনার স্ত্রী ভালোভাবে বুঝে গেল। এবার যদি আপনার স্ত্রীকে আপনি বলে আসেন, ও স্ত্রী রে, আমি এখন জুম্মার নামাজ জুম্মার আম্মা করে যদি আপনি বলে আসেন, এবার একটু চিন্তা করেন তো আপনার স্ত্রী কি কিছু বুঝবে নাকি? এবার আপনি জুম্মার নামাজ পড়ে বাড়ি গেলেন, ও স্ত্রী রে, আমার বাজারের ব্যাগটা দে, আপনি কি বলেছেন আপনার স্ত্রী কিছু বোঝে নাই। এবার আপনি যখন বলবেন ভাত দাও, অমুক জায়গায় টাকা আছে দাও, আপনি ভালো করে বলে আসেন নাই, আপনি যেমন তেমন করে বলে আইছেন, আপনার স্ত্রী কিছুই বোঝে নাই। এবার আপনি গিয়ে যদি দাঁড়িয়ে থাকেন, আপনার স্ত্রী যদি না দেয়, প্যাঁচ লাগবে কি লাগবে না? কি বলেন, প্যাঁচ লাগবে কি লাগবে না? আল্লাহ পাকের সামনে দাঁড়িয়েছেন, খুশু আর খুজুর সাথে তারতিলের সাথে যদি তেলাওয়াত না করেন, আল্লাহ পাক তো সব বোঝেন, কিন্তু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ আপনি বলছেন সমস্ত কি অর্থ পাল্টায় যাবে কি যাবে না? আমার দিকে খেয়াল করুন, অর্থ পাল্টায় যাবে কি যাবে না? তাইলে আল্লাহর সামনে যখন দাঁড়াতে হবে, আল্লাহর সাথে যখন কথা বলতে হবে, তখন সুন্দর ভাষায় যত আস্তে আস্তে যত ভালো করে কথা বলা যায়, খুশু আর খুজুর সাথে সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে হবে, সুন্দর করে কিরাত পড়তে হবে। কি বলেন, কথা ঠিক কিনা? মুমিনের মেরাজ হচ্ছে নামাজের ভিতরে, as-সালাতু মি'রাজুল মুমিনিন। রাসূল বললেন, মুমিন তো মেরাজ করে নামাজের ভিতরে আল্লাহর সাথে কথা বলে। বলেন সুবহানাল্লাহ। যে নামাজ রাসূলকে আরশে আজিমে মেরাজ ঘটিয়ে আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করিয়ে কয়েক তো নামাজ দিছিল? এই কথা বলেন না কেন? কয়েক তো নামাজ দিছিল? 50 ওয়াক্ত। এবার চিন্তা করেন, 50 ওয়াক্ত নামাজ যদি আমাদেরকে পড়তে হইতো এই 24 ঘন্টায়, তাহলে কি কাজ করতে পারতেন? আজান দিলেই নামাজে আসতে হতো। আপনি কাজ করবেন কখন আর নামাজ পড়বেন কখন? 50 ওয়াক্ত যদি নামাজ হয়, রিকোয়েস্ট করে করে আল্লাহ পাক আমাদের বান্দাদের জন্য, আমাদের জন্য সহজ করার জন্য 5 ওয়াক্ত নামাজ আমাদের জন্য দিলেন। সুবহানাল্লাহ। এই 5 ওয়াক্ত নামাজ যদি আমরা পড়তে পারি, 50 ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব আমার আপনার আমলনামায় আল্লাহ পাক দিয়ে দেবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, কাম টু my point. আমরা বলতেছিলাম জান্নাতীরা জাহান্নামে যারা আছে, সাকরে যারা আছে, তাদেরকে যখন জিজ্ঞাসা করবে, তোমরা কেন জাহান্নামের আগুনে জ্বলছো, কেন তোমাদেরকে 70 হাত শিকল পরিয়ে জাহান্নামের ভিতরে টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে? 1 নম্বর হচ্ছে তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ায় আমরা মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না, এই কারণে আজকে আমাদেরকে এই সাকরে নিয়ে আসা হয়েছে এবং এই জাহান্নামের ভিতরে আমাদেরকে আযাব দেওয়া হচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। 2 নম্বর হচ্ছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। 2 নম্বর হচ্ছে জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, কেন তোমরা জাহান্নামের আগুনে? তখন তারা বলবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাওয়াইতাম না, মিসকিনদেরকে আমরা খাইতে দিতাম না। এমন মুনাফিক মার্কা মুসলমান আছে না নাই, যারা মিসকিনদেরকে খাইতে দেয় না, মিসকিনদের সাথে খারাপ ব্যবহার করে? কি আছে না নাই? আপনারা কি গোরস্থান নাকি রে? কথা বলছেন না কে? আমি একলা বুকেই যাচ্ছি আর আপনারা সব চুপ করে আছেন। এটা ক্লাস হচ্ছে, কি হচ্ছে? আরে খুতবা তো মুসলমানদের সাপ্তাহিক ক্লাস, তা সে আপনি মাথা নিচ করে ঘুমাচ্ছেন। বছরে 52টিরও বেশি জুমা হয়, তাই 52 দিনে যদি আপনি একটা করে জিনিসও শিখতেন, তা 52টা জিনিসটা আপনি শিখে যাইতেন। তো কি শেখেন আপনারা? আমরা কি শিখি?
ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে কেন তোমরা জাহান্নামে? তখন বলবে ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা দুনিয়াতে মিসকিনদেরকে খাওয়াইতাম না, মিসকিনদের সাথে ভালো ব্যবহার করতাম না, এই কারণে আজ আমরা জাহান্নামে। আমরা কি জাহান্নামে যেতে চাই? এই বলেন, জাহান্নামে যেতে চাই? জাহান্নামে যাবেন কারা কারা হাত তোলেন তো? জান্নাতে যাবেন? হাত তোলেন দুহাত, বলেন লিল্লাহে তাকবীর, বলেন লিল্লাহে তাকবীর। আমরা সবাই জান্নাতে যেতে চাই। কিসে যেতে চাই? বলেন হে আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করো, আমিন। কি ইতিপূর্বে মিসকিনদের সাথে দুর্ব্যবহার করে নাই? গত 16 বছরে আমরা দেখেছি এতিম মিসকিনের যত বাজেট আসতো, বাথরুমের বাজেট আসলেও কি সব খেয়ে নিত নেতা খেতারা, কি নিত না? রাস্তা, কালভার্ট, ব্রিজ কিছু রাখছে তারা? সব এই পেটে ঢুকাইছে আর বেগম পাড়ায় বাড়ি বানাইছে। কি বলেন কথা ঠিক কিনা? দুর্নীতি করতে করতে এই বাংলার জমিন থেকে হাজার হাজার কোটি টাকা লুট করে, বাংলার জমিন থেকে পাচার করে তারা বেগম পাড়ায় বাড়ি করেছে, তারা সেই জায়গায় সুখে আছে। কিন্তু আজ আমরা বাংলার মানুষ, সাধারণ খেটে খাওয়া কৃষক শ্রমিক, আমরা আজ বড় বিপদে পড়ে গিয়েছি। সেই সমস্ত টাকাগুলো যদি আজ বাংলাদেশে থাকতো, এই যে সমস্ত রাস্তাঘাট, কালভার্ট যেখানে এখনো উন্নয়ন হয় নাই, সে সমস্ত জায়গাগুলো আজ উন্নয়নে পরিপাটি হয়ে যেত। কি বলেন কথা ঠিক কিনা? দুর্নীতি, এজন্যই তো আমি মাঝে মাঝে বলি, দুর্নীতিতে গোল্ডেন প্লাস, অর্থনীতিতে সর্বনাশ, রাজনীতিতে অস্থিরতা, জনগণের মাথা ব্যথা, নেতাদের গরমে অশান্তি আর চরমে, আল্লাহর উপর আস্থা নাই, হানাহানি চলছে তাই, নারী নীতির সবলে সব গেল বিফলে, তাফসির মাহফিল বন্ধ করে, 144 ধারা জারি করে, টুপি দেখলেই রাজাকার, পাঠিয়ে দেই কারাগার, আল্লাহু আকবার জিন্দাবাদ, কোরআন মানলেই মৌলবাদ, হেফাজতের সমাবেশ, লাশে লাশে ভরল দেশ, মিডিয়া সব পরাধীন, গণতন্ত্রের দুর্দিন, আল্লাহু আকবার জিন্দাবাদ, কোরআন মানলেই মৌলবাদ, কত রঙের ভঙ্গি, সত্য বললেই জঙ্গি, ইমান গেল, আমল গেল, শিক্ষা গেল, সংস্কৃতি গেল, আমার সোনার বাংলাদেশটা ধ্বংস হয়ে গেল। কি বলেন কথা ঠিক কিনা? কি আমাদের শিক্ষার ভিতরে বিবর্তনবাদ, ডারউইনের থিওরি ঢুকায় নাই? মানুষকে কিভাবে নাস্তিক বানানো যায়, কিভাবে বেঈমান বানানো যায়, ইমান হরণ করা যায়, আমাদের শিক্ষা সিলেবাসের ভিতরে সেইগুলো ঢুকিয়ে দিয়েছে। কি বলেন কথা ঠিক কিনা?
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, কাম টু my point. আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। এক নম্বরে বলেছিলাম, জান্নাতীরা জাহান্নামীদের প্রশ্ন করবে, কেন তোমরা জাহান্নামে? জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসল্লিন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বরে দুনিয়ায় তারা নামাজ পড়তো না। দুই নম্বরে কেন মানুষ মুসলমান হওয়া সত্ত্বেও জাহান্নামে যাবে? ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, তারা মুসলমান হওয়া সত্ত্বেও মিসকিনদের খাইতে দিত না, মিসকিনদের সাথে খারাপ ব্যবহার করত। তিন নম্বর হচ্ছে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তারা বলবে, তিন নম্বর তারা বলবে, সত্যের বিরুদ্ধে আমরা মিথ্যা অপবাদ দিতাম, মানুষের নামে গীবত করতাম, মানুষের নামে আমরা চগলখড়ি করতাম, আমরা মানুষের নামে মিথ্যা মামলা দিতাম। কি এমন মুসলমান আছে না নাই? ইতিপূর্বে মিথ্যা মামলা দিয়ে দিয়ে শত শত আলেমদেরকে মিথ্যা মামলায় জেল খাটিয়েছে। এমনকি এই বাংলার শ্রেষ্ঠ মুজাদ্দিদ কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী, তাকে মিথ্যা মামলা দিয়ে তাকে ওই জেলখানায়, জিন্দানখানায় তাকে মিথ্যা মামলা দিয়ে তাকে ওই জেলের ভিতরে পচে গলে গলে শেষ পর্যন্ত আমরা দেখেছি তাকে বিষাক্ত ইঞ্জেকশনের মাধ্যম দিয়ে এই দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। কি বলেন, কথা ঠিক কিনা? কত আলেমকে, আল্লামা মামুনুল হককে, আল্লামা জসিমউদ্দিন রহমানীকে, মুফতি কাজী ইব্রাহিমকে আমরা দেখেছি শ্রেষ্ঠ বাংলাদেশের জাতীয় পর্যায়ের আলেমগুলোকে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। কি বলেন, কথা ঠিক কিনা? সমাজের ভিতরেও এমন আছে, এক বউ মা বোনেরা যখন এক জায়গায় বসে, এক বউ আর এক বউর কাছে কত মিথ্যা কথা বলে, কত মিথ্যা রটনা বানিয়ে বানিয়ে সাজিয়ে সাজিয়ে বলে, আছে না নাই? চায়ের দোকানে যখন বসে, নিজের কথার কোনো, নিজের গল্পের কোনো খোঁজ নাই, কোন চাচা কি করেছে, কোন ভাই কি করেছে, কোন বাড়ি কি হয়েছে, এমন মুসলমান আছে না নাই? যারা মিথ্যা কথা বলে, যারা মানুষের নামে মিথ্যা কথা বলে, এই সমস্ত মানুষরা যারা গীবত করে তারা জাহান্নামে যাবে। সাকর, সাকর নামক জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করা হবে। 4 নম্বর হলো, নুকাযযিবু বিয়াউমিদ্দিন। জিজ্ঞাসা করা হবে, কেন তোমরা জাহান্নামে? তারা ডাক দিয়ে বলবে, আমরা কিয়ামত দিবসকে বিশ্বাস করতাম না। কি এমন মানুষ আছে না যে কিয়ামত হবে, আসমান চলে আসবে মাথার উপরে, জমিনটা তামা হয়ে যাবে, সূর্যের 12টি মুখ ছেড়ে দেওয়া হবে, কিয়ামত কায়েম হবে, হাসর নাসর হবে, মিজানের পাল্লা হবে, তারপরে পুলসিরাতের রাস্তা এমন চিকুন হবে, চুলের থেকেও বেশি চিকুন, হীরার থেকেও বেশি ধারালো হবে, ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আমাদেরকে জান্নাতে যেতে হবে। এমন কথা যখন বলা হয় তখন কিছু মানুষ বলে এটা আসলে কাল্পনিক কথা। কি বলে না? যারা কিয়ামত দিবসকে বিশ্বাস করে না তারা কোন জাহান্নামে যাবে? সাকর নামক জাহান্নামে যাবে। কোন জাহান্নামে? মা সালাকাকুম ফি সাকর, তারা সাকর নামক জাহান্নামে। তাদেরকে কি করা হবে? খুজুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। তাদেরকে 70 হাত শিকল দিয়ে বেঁধে টেনে টেনে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ। এক নম্বরে কি বলেছিলাম? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা দুনিয়ার ময়দানে কি ছিল না? মুসল্লি ছিল না, নামাজ পড়তো না। দুই নম্বরে কি বললাম? যারা মিসকিনের টাকা মেরে খাইতো, মিসকিনকে খাওয়াইতো না, ভালোবাসতো না। তিন নম্বর, যারা মানুষের নামে মিথ্যা মামলা দেয়, মিথ্যা রটনা ছড়ায়, মিথ্যা কি করে, মিথ্যা অপবাদ দেয়। চার নম্বর হচ্ছে যারা কিয়ামতকে বিশ্বাস করে না, তারা কোন জাহান্নামে যাবে? সাকর। তাদেরকে 70 হাত শিকল দিয়ে তাদেরকে বেঁধে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। এজন্য কি মুসল্লি হওয়ার দরকার আছে না নাই? আছে। মুসল্লি হওয়ার দরকার আছে নাই? আছে। আমরা কারোর নামে মিথ্যা অপবাদ দিব না, কারোর নামে আমরা মিথ্যা মামলা দিব না, আমরা মুসল্লি হব, আমরা এতিমের টাকা আত্মসাৎ করব না, আমরা কিয়ামতকে বিশ্বাস করব, বিশ্বাস করি এবং করব। আমরা সৎকারীদের সাথে আমরা থাকব, আমরা সত্যের পক্ষে থাকব, ন্যায় ও ইনসাফের পক্ষে থাকব এবং ন্যায় ও ইনসাফের পক্ষে থেকেই ন্যায় ও ইনসাফকে আমরা বিজয়ী করে এই বাংলার জমিনে আমরা খেলাফত কায়েম করতে চাই। এবং এই বাংলাদেশে আগামীতে কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ, কালবাটখোর, ব্রিজখোর, কোনো জুয়াখোর, মদখোর, কোনো সিগারেটখোরকে আগামীতে আমরা আর সংসদে পাঠাবো? এ জোরে বলেন, পাঠাবো? আমরা সবসময় ন্যায় ও ইনসাফের পক্ষে থাকব। আমরা সৎ লোকের শাসন চাই, আল কোরআনের আইন চাই, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা সুন্নত পড়েন নাই, সুন্নতের নিয়ত করি।